আসসালামু আলাইকুম। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে 22/1/2025 খ্রিস্টাব্দে শিক্ষানবিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি অনেক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী, নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। এখানে লক্ষ্য করুন, মোট 6টি কলাম আছে। প্রথমটি ক্রমিক নং, এরপর পদের নাম, পদের সংখ্যা, মাসিক ভাতা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা। শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 249। মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে 3500 টাকা মাত্র। বয়স 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18 বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকে কমপক্ষে জিপিএ 3.00 অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে SSC vocational, HSC vocational, computer operation and maintenance, electronic control কমিউনিকেশনে কমপক্ষে 3.00। এরপর আছে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, এটি 99টি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান অথবা ভোকেশনাল অথবা বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষায় কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে। শিক্ষানবিশ গ্রেড 2 মেকানিক্যাল, এটি vocational mechanical machine tools technician operation automobile refrigeration and air condition টেকনোলজিতে এইচএসসি ভোকেশনাল। শিক্ষানবিশ grade 2 technician welding and fabrication এবং শিক্ষানবিশ grade 2 technician drafting and civil wood working technology, 27টি পদ আছে এটি। তো যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তাদের ট্রেনিংয়ের জন্য এটা একটা বিশাল সুযোগ। তো শর্তাবলীগুলো লক্ষ্য করুন। টেলিটকের ওয়েব অ্যাড্রেস এর মাধ্যমে আগামী 26 জানুয়ারি 2025 তারিখ বেলা 12 ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। পরীক্ষার ফি হবে 56 টাকা। এটি জমা দিতে হবে আবেদন করার 72 ঘন্টার মধ্যে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, নিয়মাবলী বিসিআইসির ওয়েবসাইটে, TICI এর ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন শেষ তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত।
আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, আপনারা বাকিগুলো একটু দেখে নিন। 4 নম্বরটি লক্ষ্য করুন, নির্বাচিত প্রশিক্ষণার্থী training institute for chemical industries Palash Narsingdi নিয়ন্ত্রণে ন্যূনতম 12 মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তন্মধ্যে প্রশিক্ষণার্থীকে ইনপ্ল্যান্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়নে সফলতার সাথে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সংশ্লিষ্ট প্রশিক্ষণ ক্ষেত্রের উপর সনদপত্র প্রদান করা হবে। প্রশিক্ষণ কোর্স সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীগণ দেশে বিদেশে বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানাসমূহে নির্ধারিত পদে নিয়োগপ্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে। এটি কিন্তু একটি সুযোগ। প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহে চাকরির নিশ্চয়তা প্রদান করে না। শিক্ষানবিশ নির্বাচন নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ বা তদবির গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের শুধুমাত্র মৌখিক ফিটনেস পরীক্ষার সময় অনলাইনে আবেদন প্রদত্ত তথ্য অনুযায়ী মূল সনদ এবং প্রত্যয়ন আনতে হবে। এছাড়াও চাকরির আবেদন ফর্ম পূরণ করে এর সাথে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় প্রযোজ্য ক্ষেত্রে পদার্থ, রসায়ন, গণিত নির্দিষ্ট করে সিজিপিএ উল্লেখ করতে হবে। আবেদনের যে ফর্মটি আছে যেহেতু 26 তারিখ থেকে শুরু, আমি আপনাদের 26 তারিখ বা তার দু একদিনের মধ্যে আবেদন ফর্মটি দেখাই দেবো ইনশাল্লাহ। তো যারা ভোকেশনাল থেকে এসএসসি এবং এইচএসসি করেছেন, এটি কিন্তু অনেক বড় একটি শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে আবেদন করতে পারেন।